তোমাদের সাথে আজকে শেয়ার করছি পটল মনোহরা। এখানে দেখো আমি সাড়ে সাতশো পটল নিয়েছি, একদম মাথাগুলোকে কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সামনেগুলো একটুখানি কেটে কেটে নিয়েছি। এই যে দেখো এইভাবে কেটে নিয়েছি। খুবই ভালো হয় খেতে, একটা নতুন রেসিপি এইভাবে করে দেখো। পটলের অনেক রকম রেসিপি আমরা খেয়ে থাকি, পটল মনোহরা একবার খেয়ে দেখো। এখানে তিন চামচ পোস্ত, দু চামচ মৌরি, কিছুটা কাজু কিশমিশ, কিছুটা তিল। আমি সবগুলোকে একসাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। তিল আছে তিন চামচ। পটলের পরিমাণ অনুযায়ী আমি মশলাগুলোকে নিয়েছি। আমার একটু পটলটা বেশি আছে, তাই আমি এইভাবে মশলাগুলো নিয়েছি। পটলগুলোকে দেখো হালকা তেলে রিফাইন অয়েলে আমি ভেজে নিচ্ছি অল্প অল্প করে। একদম ডিপ কড়াও ভাজবো না, আবার একদম হালকাও ভাজা হবে না। দেখো আমি সবগুলো পটল এইভাবে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেই আবার সামান্য তেল দিয়ে নিলাম। এটা রিফাইন অয়েল বা মাস্টার্ড অয়েল যে কোনো দিয়েই হবে, আমি সাদা তেলেই করছি। কালো জিরা দিয়ে দিলাম এতে। এবার যেই মশলাটা আমি বেটে নিয়েছি এটাতে দুটো কাঁচা লঙ্কাও আছে। এবার মশলাটা আমি দিয়ে দিলাম। মৌরির গন্ধটা খুবই ভালো লাগে, পোস্ত তো দিয়ে আমরা পটল খাই, কিন্তু এর মধ্যে একটু মৌরি দিলে খুবই ভালো হয় খেতে। ভালো করে দেখো মিডিয়াম টু লো ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে চার মিনিট পাঁচ মিনিট ভাজতে হবে কিন্তু। নুন দিয়ে দিলাম, আর এটা একটু মিষ্টি মিষ্টি হয়, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার আবার আরও দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দুটো লঙ্কা দিয়ে আমি বেটেছি। এবার দেখো টক দই, এখানে চার চামচ টক দই আছে, আমি ফেটিয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। ওই জন্য চিনিটা একটু আমি দু চামচ দিচ্ছি এখানে, কারণ টক দই দেওয়া আছে আর এটা একটু মিষ্টি হবে। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয় খেতে, ব্যালেন্সটা ভালো থাকে ঝাল মিষ্টির। দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি আর তিনটে আরও আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর টক দইও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। দু চামচ চিনি দিয়ে দিলাম। তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা চিনিটা ব্যবহার করো, আমি দু চামচ দিলাম। দিয়ে এবার পটল দিয়ে দিয়েছি।
বেশি জল আমি দেব না, শুধু ওই মিক্সি ধোয়া জল যেটুকু ছিল ওইটুকুই আমি দিয়েছি। এবার দেখো পটলগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি তেল ছাড়া পর্যন্ত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে শেয়ার করো। আবার পরে নতুন কোনো পর্বে দেখা হবে।
আজকে আজকে সকালবেলায় তুষার কিশমিশটা শেষ হয়ে গেছে, একটা
।